আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে। তো প্রত্যেকেই আপনারা প্লে স্টোরে এসে নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। অর্থাৎ আজকে কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপস দুবার আপডেট দিয়েছে। অর্থাৎ এই যে ভার্সন দেখছেন সেটা কিন্তু আপনারা কাজ যেটাই করছেন সেটা হচ্ছে 22.9 ভার্সন। অর্থাৎ তারপরেই কিন্তু আমরা দেখলাম যে 23 ভার্সন দিয়েছে, তারপরেই কিন্তু আবার দেখছি যে 23.1 ভার্সন দিয়েছে। অর্থাৎ এই যে দুটো ভার্সন সেটা কিন্তু একই দিনে আপডেট দিয়েছে। তো আপনারা এই যে 23.1 ভার্সন সেটা আপডেট করে নেবেন এবং এই ভার্সনে কিন্তু চারটে আপডেট এসছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, খুব দরকার ছিল। আমি এর আগের ভিডিওতে বলেছি যে ফটো ক্যাপচার নিয়ে যে সমস্যা ছিল সেটা কিন্তু নতুন ভার্সন ছাড়া ঠিক হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফিক্সড ক্রাশ ইস্যু যেটা ছিল আপনাদের, অর্থাৎ SMP যে HCM দিচ্ছিলেন তখন কিন্তু সমস্যা আপনাদের করছিল, দিন সংখ্যা কম দেখাচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু এই ভার্সনে ঠিক করা হয়েছে। এবং তারপরে 2 নম্বরে যে অপশন সেটা ফটো ক্যাপচার, অর্থাৎ ফটো ক্যাপচার নিয়েও কিন্তু আপনাদের অনেক সমস্যা হচ্ছিলো। ফটো ক্যাপচার করলে যে আপনাদের ক্রাশ হচ্ছিলো, অর্থাৎ ফ্রন্ট পেজে আপনারা চলে আসছিলেন, সেই সমস্যার সমাধান করা হয়েছে। তো প্রত্যেকে কিন্তু আপনারা এই ভার্সনটা অবশ্যই আপডেট করে নেন। যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সমস্যা হচ্ছিলো, যেমন আপনাদের HCM এবং ফটো ক্যাপচার, সেইগুলোরই কিন্তু মেনলি এই ভার্সনে ঠিক করা হয়েছে। তারপরে মাইনর বিগ ফিক্সের যেসব ছোটো ছোটো সমস্যা ছিল এবং সেগুলোর পারফরমেন্স কিন্তু আরও ইমপ্রুভ করা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন 4 নম্বরে যে সমস্যাটি, এটা কিন্তু প্রত্যেকটা ভার্সনেই থাকে, যে স্মুথলি যাতে কাজ হয় সেগুলো কিন্তু আপনার এই ভার্সনে করা হয়েছে। তো আপনারা যে পুরনো যে ভার্সনে কাজ করছেন আপনারা অবশ্যই আপনাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নিন। আশা করছি আপনারা সোমবার থেকে খুব ভালোভাবেই কিন্তু পোষণ ট্র্যাকারের কাজগুলো করতে পারবেন। এবং আমি এখানে যে আপডেট কথাটি লেখা রয়েছে আমি সেখানে আপডেট করে নেব এবং আপডেটে ক্লিক করলেই দেখুন পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু আপডেট হয়ে যাবে। আপনারাও ঠিক এইভাবেই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। আপডেট করে নিয়েই আমি পোষণ ট্র্যাকার অ্যাপসে চলে যাব এবং সেখানে গিয়ে দেখে নেব যে আপডেটগুলো হয়েছে সেগুলো ঠিক হয়েছে কি না। এখানে দেখুন আমি নতুন ভার্সনে আসলাম এবং এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে মোর অপশানে গেলেই আপনারা নিজেদের ভার্সনগুলো চেক করতে পারবেন এবং এখানে এসেই খুব সহজেই কিন্তু আপনারা যে নতুন ভার্সন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন 23.1 ভার্সন কিন্তু চলে এসেছে। অর্থাৎ এই যে ভার্সন, অর্থাৎ নতুন ভার্সনে কিন্তু যে দুটো সমস্যার সমাধান করা হয়েছে সেটা হচ্ছে ডেইলি ট্র্যাকিংয়ে, অর্থাৎ ফটো ক্যাপচার এবং HCM। অর্থাৎ এই যে ভার্সন ছিল সেটা খুব দরকার ছিল, কারণ আপনারা দেখেছিলেন যে যখনই আমরা ফটো ক্যাপচার করতে যাচ্ছিলাম তখন কিন্তু অনেক সমস্যা করছিল। তো দেখুন আমি এখানে ফটো ক্যাপচার করব, এখানে যখনই পসিডে হাত দিচ্ছিলেন তখন কিন্তু এই যে পসিড অপশন রয়েছে হাত দিলেই কিন্তু আপনারা ফ্রন্ট পেজে চলে আসছিলেন। তো সেই সমস্যারও কিন্তু সমাধান করা হয়েছে।
এখানে দেখুন প্রথমে যে অপশন রয়েছে হোয়াইল ইউজিং the app, সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফটো ক্যাপচার হয়ে যাবে এবং ফটো ক্যাপচার নিয়ে কিন্তু কোনো রকমের আর নতুন ভার্সনের সমস্যা নেই। তো আপনার থেকেই কিন্তু আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেটা আপডেট করে নেন এবং নতুন ভার্সনে খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। তো ডেলি ট্র্যাকিংয়ের কোনো রকমের সমস্যা কিন্তু হবে না এবং সেই ক্ষেত্রে আপনাদের যে HCM রয়েছে সেই HCM-এরও কিন্তু কোনো রকমের আর সমস্যা রইল না। আপনারা যতগুলো HCM দেবেন সেইভাবেই কিন্তু দিন এবং সংখ্যা কিন্তু শো করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।